চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন?
জানোয়ার কোথাকার।
তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ! স্টুপিড। বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
হ্যালো গাইস, আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে লায়লা খালা ও মামুনের আবারও নাটকীয় ঝগড়া।
তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি?
আর আজকের ঝগড়ার মূল কারণ হচ্ছে লায়লা খালা মামুনকে ঘুমের ওষুধ খাওয়ায়া তার মোবাইল থেকে তার আপত্তিকর ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে।
বলেন কি?
অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা? ওরে না ছুটলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আর এই জন্য মামুন রেগে গিয়ে লায়লা খালাকে লাইভে এসে ইচ্ছা মতো গালি দিচ্ছে।
Control, control.
50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়, তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
আপনারা হয়তো ভাবছেন মামুনের আপত্তিকর ভিডিও কোথা থেকে আসলো।
How it possible?
আসুন তাহলে আমরা আরেকটা নতুন ঘটনা জেনে নেই। আপনাদের এই প্রিন্স মামুন রূপনগরের রাজকন্যা অনামিকা ঐশী, এরা তো গোপনে গোপনে ইটিস পিটিস শুরু করে দিয়েছে।
Oh my God.
আর এটাই হয়তো লাইলা খালা জানতে পেরে মামুনকে ঘুমের ওষুধ খাওয়ায়া তার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে তার মোবাইলের যাবতীয় আপত্তিকর ভিডিও লাইলা খালার মোবাইলে নিয়ে নিয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই।
তাই।
আর এই ফটো বা ভিডিও যদি লাইলা খালা ভাইরাল না করে দিত তাহলে আমরা জানতেই পারতাম না মেয়েদের রুচির যে এত দুর্ভিক্ষ চলছে।
তোর প্রেমে পিছলে পড়ে রেকর্ড গড়েছি, হুকনা থানা পুলিশ হাইকোর্ট ঘুরেছি, মাইক নিয়ে বলছি সবাই শোন শোন শোন।
তবে মেয়েদের রুচির দুর্ভিক্ষ যতই চলুক, সবচেয়ে বেশি রুচির দুর্ভিক্ষ চলতেছে মনে হয় এই অনামিকা ঐশী।
কথা সত্য।
তোর প্রেমে পিছলে পড়ে রেকর্ড গড়েছি, হুকনা থানা পুলিশ হাইকোর্ট ঘুরেছি, মাইক নিয়ে বলছি সবাই শোন শোন।
তবে আমি একটা কথা বুঝতে পারতেছি না, এই লাইলা খালা এই ভিডিও বা ফটো ভাইরাল করে কার ক্ষতিটা করলো, মামুনের নাকি অনামিকা ঐশীর?
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
আচ্ছা, অনামিকা ঐশীর তো সম্প্রতি ডিভোর্স হয়েছে, তাহলে কি আমরা ভাববো এই মামুনের জন্যই সে ডিভোর্স দিয়েছে?
জানি না বড় মালিক।
যাই হোক, সবশেষে আমি এদেরকে আমার একটা ব্যক্তিগত উপদেশ দিতে চাই। এই যে লাইলা খালা, আপনাকেই বলছি, আমরা বুঝতে পারছি মামুন আপনার সাথে থাকতে চাচ্ছে না, তারপর আপনি তাকে জোর করেই রাখতে চাচ্ছেন।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আসলে আমরা সবাই তো জানি জোর করে কাউকে ধরে রাখা যায় না, সুতরাং যে থাকতে চায় না তাকে যাইতে দেওয়াই অনেক ভালো।
অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
আর আপনাদের এই নাটক আল্লাহর হস্তে এবার শেষ করেন, কারণ এই নাটকে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমরা একটু সোশ্যাল মিডিয়াতে ঠিকমতো ঢুকতে পারতাছি না। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।